মোংলা নদীতে অর্ধ শতাধিক যাত্রী নিয়ে ট্রলার ডুবি। এই ঘূর্ণিঝড়ের মাঝে বাগেরহাট মোংলা নদীতে অর্ধ শতাধিক যাত্রী নিয়ে ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। সকাল 8:45টার দিকে মোংলা বাস স্ট্যান্ড ঘাট থেকে মোংলা মাওয়া ঘাটে আসার সময় এই দুর্ঘটনা ঘটে। ক্ষমতা ধারণের বেশি যাত্রী থাকায় এই দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন মোংলা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নিশাত তামান্না। ডুবে যাওয়া ট্রলারের যাত্রীরা অধিকাংশ মোংলা ইপিজেডের কারখানার শ্রমিক ছিলেন। তাৎক্ষণিকভাবে অনেক যাত্রী সাঁতার কেটে তীরে উঠেছেন। নদীর পাড় এলাকায় ট্রলার ডুবে যাওয়ার কিছু যাত্রী উঠে এলেও এখনও নিখোঁজ থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তাদের উদ্ধারে নৌ পুলিশ, ফায়ার সার্ভিস ও কোস্টগার্ড ডুবুরি দল তল্লাশি চালাচ্ছে। তবে কতজন নিখোঁজ আছে তা এখনও নিশ্চিত করে জানতে পারেনি প্রশাসন। কেউ নিখোঁজ থাকলে তাদের সন্ধানে উদ্ধার অভিযান চালানো হচ্ছে।